আল্লাহর হাবিব এক নম্বরে বলেন, ওদুত সিত্তান বাইনা ইয়াদাই সাব, কিয়ামতের আগে ছয়টা বিষয় গুনে রাখবা। এক নম্বরে মাউতি, আমি নবী দুনিয়া থেকে চলে যাব, উম্মত কোনোদিন দেখবে না। বড় পরিতাপের সঙ্গে বলি, এক নজর নবীজিকে দেখি নাই, মক্কা মদিনায় যেতে পারি নাই। আল্লাহ নবী উম্মতের জন্য এত পরিমাণ কেঁদেছেন। আম্মা জান আয়েশা বলেন, প্রায় রাতে আমার ঘুম ভেঙে যেত কান্নার আওয়াজে। আমি আমার কানটাকে নবীজির জবানের সামনে নিতাম, কি বলে নবী এত পরিমাণ কান্নাকাটি করে। যখনই কানটা নিয়ে যেতাম, কান লাগায় শুনতাম, অন্য কিছু বলে নবী কান্দে না। নবী আল্লাহর কাছে কান্দে আর বলে, আল্লাহুম্মা উম্মতি, ও আল্লাহ আমার উম্মত, আমার উম্মত বলে নবীজি কাঁদলেন। জান্নাতের দরজায় নবীজি সেদিন নক করবেন। ফেরেশতা ডাক দিয়ে বলবে, কে গো তুমি? নবীজি বলবেন, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছি। দ্বার রক্ষী বলবে, বিকা উমিরতু লা আফতাহু লিআহাদিন ক্বাবলাক, কারো জন্য দরজা খুলি নাই, আজ আপনি এসেছেন, দ্বার খোলা। নবীজি জান্নাতের ভিতরে যাবেন। যাওয়া মাত্র নবীজি আল্লাহকে ফরিয়াদ করে বলবে, হাত্তা তাদখুলা উম্মতি, ও আল্লাহ, কোন নবীর উম্মত আগে যেন আসতে না পারে, আগে আমার উম্মত গুলা দিয়ে জান্নাতটাকে ভরে দাও। সব নবীর আগে নবীর উম্মত জান্নাতে যাবে। জান্নাতের ভিতরে একশো বিশটা কাতার হবে। সামানুনা উম্মতি, একশো বিশের ভিতরে আশি কাতার নবীর উম্মত দিয়ে পূর্ণ হয়ে যাবে। অন্য সব নবীর উম্মত মিলে আল্লাহর জান্নাতের মাত্র চল্লিশ কাতার পড়বে। আওয়াজ করে বলেন কয় কাতার? নবীজির উম্মত দিয়ে আশি কাতার ভরে যাবে, অন্য সব নবীর উম্মত দিয়ে আল্লাহর জান্নাতের মাত্র চল্লিশ কাতার ভরবে। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে আমার নবীর উম্মত দিয়ে ভরবে আশি কাতার। কত কাতার? জান্নাতের ভিতরে কাতার হবে একশো বিশটা। জোরে বলেন কয়টা? আমাদের নবীর উম্মত দিয়ে ভরবে আল্লাহর জান্নাতের আশি কাতার, সব নবীর উম্মত দিয়ে ভরবে মাত্র চল্লিশ কাতার। বলেন আল্লাহু আকবার। খুশি না বেজার? কষ্ট হচ্ছে আপনাদের? আল্লাহর জান্নাতের ভিতরে একশো বিশ কাতারের ভিতরে আশি কাতার সেদিন নবীর উম্মত দিয়ে পূর্ণ হয়ে যাবে। অন্য সব নবীর উম্মত মিলে চল্লিশ কাতার পুরা হবে। নবীজি সেদিন গর্ব করবে, ফাইন্নি মুকাসিরু বিকুমুল উমাম, আয় আল্লাহ, এই সব আমার উম্মত, আমাদের মতো গুনাহগারদেরকে নিয়ে নবী গর্ব করবে। সেদিন যিনি মাফ করে জান্নাতি বানায় দিবেন তিনি কে? তাহলে এবার একটু বলেন, ফিলিস্তিন আবার বিজয় হবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন। বলেন আল্লাহু আকবার। দুইবার বিজয় হয়েছে ফিলিস্তিন, একবার বিজয় হয়েছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়, আরেকবার বিজয় হয়েছে সালাউদ্দিন আইয়ুবীর জামানায়। শেষ আরেকটা বার যিনি বিজয়ী করে দিবেন তিনি কে? এরপরে নবীজি বললেন, সুম্মা মাউতানুন ইয়াখুযু ফীকুম কাকুআসিল গানাম, এমন সময় আসবে ছাগলের ঠান্ডা লাগলে যেইভাবে কাশতে থাকে এইভাবে কাশতে থাকবে, কাশতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, প্রত্যেক বছরে একবার অথবা দুইবার আমি আল্লাহ তোমাদেরকে ধরব, পাকড়াও করব।
এরপরে যারা তাওবা করবে মাফ করে দিব। তাকায়া দেখেন, এরপরেও আমরা তাওবা করি না, ফিরে আসি না। বাংলাদেশে ভয়াবহ সময় আসার আগে, ভয়াবহতা ছড়ায় যাওয়ার আগে আল্লাহর দিকে তাওবা করে ফিরে আসেন। জমিনে দিন কায়েমের সিদ্ধান্ত নেন। এই জমিনটাকে যিনি বালা মুসিবত মুক্ত করে দিবেন তিনি কে? এরপরে নবীজি বললেন, হাতের ভিতরে গুনে রাখবা। দেখেন এগুলা সব চলে আসছে, কিন্তু যেগুলা গুনে রাখতে বলছে, আমরা কিন্তু তিন নাম্বার হাদিসের ভিতরে আসছি। কয় নাম্বার? তিন নাম্বার হাদিসের চতুর্থ নাম্বার পাঠ হলো সুম্মা ইস্তিফাদাতুল মাল হাত্তা ইউতার রাজুল মিয়াতা দিনার ফায়াযাল্লু সাখিতা। একশো দিনার দিলেও মন ভরবে না। এখনকার সময়ে টাকা দেখে চারশো কোটি টাকা মেরে খাওয়ার পরে কেরানির মন পর্যন্ত ভরে নাই, ঠিক কিনা বলে? পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার না বলছি, না না না, তিন নাম্বার হাদিসের পাঁচ নাম্বার অংশ, তিন নাম্বার হাদিসের পাঁচ নাম্বার অংশ। আল্লাহর হাবিব বলেন, লা ইয়াবকা বাইতুন মিনাল আরাবিল্লা দাখালাতুহু। আরবের সব ঘরে ঘরে ফিতনা ঢুকবে, এমন কোন ঘর নাই ফিতনা থাকবে না। এখন যদি প্রশ্ন করি, স্মার্টফোন নেই, বর্তমান প্রযুক্তির এই সময়ে স্মার্টফোন নাই, এমন মোবাইল নেই, এমন কয়জন আছেন হাত তোলেন? অনেকে হাত তুলছে, হুজুর আপনারটার মতো নয় না, আমারটার মতো দরকার নেই, মানে এইরকম ফোন আছে, স্মার্টফোন, এরকম ডিভাইস কার কার নাই একটু হাত তোলেন। মাশাআল্লাহ, হাতগুলা নামান, আপনাদের নাই? এ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই আমির সাহেব একবার আমার মুখের কথাটা টানিয়ে নিস। উনি কইছে যে হুজুর উনাকে নাই, ছেলেদের আছে। এবার হাত তোলেন, একেবারে ঘরের ভিতরেই এরকম কোনো ডিভাইস নাই। মাশাআল্লাহ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, আলহামদুলিল্লাহ অনেক আছেন। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। এই মাটি আমার কাছে এত ভালো লাগে এই জন্যে, এখনো শত শত মানুষ পাওয়া গেছে ঘরের ভিতরে স্মার্টফোন নামক ডিভাইস নেই।
প্রযুক্তির এই সময়ে স্মার্টফোন নাই, এরকম যারা আছেন মোটামুটি অনেকটা ফিতনা থেকে আপনারা বেঁচে আছেন, ঠিক কিনা কন? এখন আগে আমরা এক সময় লুডু খেলতাম, লুডু আপনারা খেলছেন? কেমনে খেলে? ওই ছক্কা মারে, পাস মারে, এরপরে গুটি একটা কাটে। এখনকার সময় আপনি তাকায় দেখেন ঘরে ঘরে ফিতনা ঢুকে গেছে, অধিকাংশ মা বোনেরা ফিতনায় পড়ে গেছে। নারীদের সংস্কারের নামে মা বোনদেরকে ঘর থেকে বের করে এনেছে। তাকায় দেখবেন মহিলারা লজ্জা হারায় ফেলেছে, সম্মান আর ভূষণ তারা হারায় ফেলেছে, ঠিক কিনা বলে? তার মানে বোঝা যায় দিন যত যাচ্ছে নবীজির হাদিস সত্য হয়ে যাচ্ছে, ফিতনা ঢুকে গেছে। এরপরে নবীজি বললেন, সুম্মা হুদনাতুন তাকুনু বাইনাকুম ওয়া বাইনা বানিল আসফার ফায়াকদিরুন। এই জায়গাটা বুঝা লাগবে মনোযোগ দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, গোলাম শোনো, তারা ঘর থেকে বের করে দিবে, অন্যায়ভাবে তোমাদেরকে বের করে দিবে, জোরপূর্বক ঘর থেকে বের করে দিবে, অন্য কোনো কারণে বের করবে না। তারা বের করবে এই কারণে, রব্বুন আল্লাহ, যারা বলেছে আমার রব আল্লাহ, এই কথা স্বীকৃতি দিলে ঘর থেকে বের হওয়া লাগবে, সমাজ থেকে বিচ্যুত হওয়া লাগবে, জেল জুলুম সহ্য করা লাগবে। এরপরে যিনি বিজয় দান করে দিবেন তিনি কে? তাহলে বলেন, ঘর থেকে বের করে যখন দিবে বুঝতে হবে বিজয় আসতেছে, ঠিক কিনা বলেন? আজ ফিলিস্তিনের দিকে তাকায় দেখেন, আমার আপনার বয়স যা হয়েছে এই বয়সকে ডাবল করেন, প্রায় ছিয়াত্তর বছর যাবৎ ফিলিস্তিনে মুসলমানরা মাজলুম হচ্ছে। আমাদের বয়স কত বছর হয়েছে? আমি সেদিন অবাক হয়ে দেখছিলাম, ছোট্ট একটা বাচ্চাকে প্রশ্ন করেছে সাংবাদিক, গিয়ে প্রশ্ন করে বলছে, তোমার মাথার উপর দিয়ে বোমারও বিমান উঠছে, যে কোনো সময় বোমা বর্ষণ হতে পারে, তোমার কি ভয় লাগে না? ছোট্ট বাচ্চা আকাশের দিকে আঙ্গুল উঁচা করে বলছে, বিমানটা তো খুব কাছাকাছি আছে, আমার আল্লাহ এর চাইতে অনেক অনেক উপরে আছে। জোরে কোন আল্লাহ।
চল্লিশ হাজার শিশু বাচ্চা ফিলিস্তিনে মা হারা হয়ে গেছে, বাপ হারা হয়ে গেছে, আটষট্টি হাজার গোলাম শহীদ হয়ে গেছে। আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছে। লাখের উপরে মানুষ এখন আহত হয়ে গেছে। চোখ নাই, হাত নাই, পা নাই, খাবার আনতে যাচ্ছে। ইহলৌকিক সভ্যতার কথা যারা বলে, আকাশ প্রযুক্তির কথা যারা বলে, জাতীয়তাবাদের কথা যারা বলে, মানব অধিকারের কথা যারা বলে, ছোট বাচ্চা খাবার আনতে যাচ্ছে, তাকে গুলি করে শহীদ করে দিয়েছে, বোমা মেরে শহীদ করে দেওয়া হয়েছে। পৃথিবীর কেউ কোনো কথা বলে না। অবশ্যই যিনি এর বদলা নিবেন তিনি কে? ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। বদলা আল্লাহ নিবেন। বদলাটা কেমন হবে বিশটা হাদিস দিয়ে আপনাদেরকে শোনাবো। এক নাম্বার হাদিস হলো আল্লাহর হাবিব বলেন, আকরু দারিল মুমিনিন, এই ফিলিস্তিন কোনোদিন শূন্য হবে না, গাজা কোনোদিন শূন্য হবে না, রাফা কোনোদিন শূন্য হবে না, মুসলমানদের ক্যান্টনমেন্ট হবে ফিলিস্তিন। বলেন আল্লাহু আকবার। সময় সেই দিকে যাচ্ছে। চিরস্থায়ী মুসলমানদের ঠিকানা, জমিনের যুক্তরাষ্ট্র, মুসলমানদের যুক্তরাষ্ট্র হবে ফিলিস্তিন। সময় আসবে এমন ফিলিস্তিনের বিজয় হবেই হবে, দুনিয়ার কেউ আটকা দিতে পারবে না, পারবে না, পারবে না। দুই নাম্বার হাদিস হলো, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা নবীজি দোয়া করলেন, আল্লাহ তুমি আমার শামের ভিতরে বরকত দিয়া দাও, তুমি আমার শামের ভিতরে বরকত দিয়া দাও। ফিলিস্তিন শামের অন্তর্ভুক্ত, সিরিয়া শামের অন্তর্ভুক্ত, লেবানন যা শামের অন্তর্ভুক্ত, জর্ডান শামের অন্তর্ভুক্ত। এই চার দেশের ভিতরে বরকত আসবে, ফিলিস্তিনের ভিতরে বরকত আসবে, সিরিয়ার ভিতরে বরকত শুরু হয়ে গেছে। বারো বছর মার খাওয়ার পরে যিনি সিরিয়ার ভিতরে বরকত দিয়ে দিয়েছেন তিনি কে? সুতরাং সময় আসবে এমন, দিগন্তে প্রান্তে প্রান্তে কালেমার পতাকা পথ পথ করে উড়বে, কোন জালেম তাকা পর্যন্ত বাধা দিতে পারবে না, ঠিক কিনা বলে? দুই নাম্বার হাদিস বলছে শামের ভিতরে বরকত আসবে, এই বরকত বিশ্বময় ছড়ায় পড়ছে। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে দুইটা হাদিস গেছে, বাকি আছে কয়টা? কয়টা? আঠারোটা। এবার তিন নাম্বার হাদিসটা শুরু করি। তিন নাম্বার হাদিসের ভিতরে ছয়টা পার্ট আছে। কয়টা?